Asif Nazrul তো শ্রুতি মধুর, ওনার কথা শুনতে খুবই ভালো লাগে। আমি নিজে ওনার এক সময় খুব ভক্ত ছিলাম, কথা শুনতাম। তোর কিন্তু আসিফ নজরুলের বক্তব্য আছে, আমি ওনার বক্তব্যটা শুনেছি। উনি সেখানে বলছেন যে কি বলে, উনি খুবই মেধাবী একজন মানুষ, উনি খুবই দেশপ্রেমিক, অনেক অনেক অর্জন ওনার, ওনার অনেক ত্যাগ এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পেছনে। তারপরে এটা কোনো মামলাই না, এটা একটা ভুয়া মামলা, এটা কোনো মামলায় কাতারে পড়ে না, সবকিছুই বললেন। বলে কিন্তু তিনি ঠিকই আইনটা দেখাচ্ছেন ঠিক, মানে যেভাবে দেখানো দরকার সেভাবেই, মানে 1 বছরের বেশি সাজা হইলে সেটাকে তাকে জেলে যাইতেই হবে, গিয়ে তারপরে আপিল করতে হবে, আপিল করে শুনানি নিয়ে তারপরে জামিন নিয়ে তাকে বের হইতে হবে। এখন ধরেন আসিফ নজরুলের ব্যাপারে বাংলাদেশের মানুষের একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভারতীয় গোয়েন্দা সংস্থা এই দেশে যখন কিনা করে মুক্তিযুদ্ধ হয়, মুক্তিযুদ্ধের সময় তারা একটা গ্রুপকে কিন্তু ভারতে নিয়ে রেখেছে যে মুক্তিযুদ্ধ করবে, বাংলাদেশের মানুষ মরবে, মারা যাওয়ার পরে আমাদের একটা গ্রুপ থাকবে, এই গ্রুপটাকে আমরা ট্রেন আপ করাবো, কিভাবে দেশ তারা টেক ওভার করবে, কিভাবে শাসন করবে, সেটাই তারা এই আওয়ামী লীগের লোকজন এসে কিন্তু তারপর, যেটা মেজর জলিল খুব ভালোভাবে তার বইতে লিখেছেন। এখন এই ভারতের যেই কারসাজি, আমার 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 বিশ্বাস, আমার কাছে তো কোনো তথ্য প্রমাণ নাই, কিন্তু আমার বিশ্বাস যে Asif Nazrul তো শ্রুতি মধুর, ওনার কথা শুনতে খুবই ভালো লাগে। আমি নিজে ওনার এক সময় খুব ভক্ত ছিলাম, কথা শুনতাম। কিন্তু ক্ষমতা পাওয়ার পরে ওনার যে রং পাল্টানো চেহারা, এই চেহারা আমাদের কাছে পরিচিত না। উনি একটার পর একটা, এখানে অনেক সিনিয়র একজন রাজনীতিবিদ আইনজীবী আছেন, আমি এই ওনার বক্তব্য শুনছিলাম, উনি আইনি ব্যাখ্যাগুলো সব দিয়েছে। আমি আইনি ব্যাখ্যার ভেতরে যাচ্ছি না, আমি আইনের মানুষও না, কিন্তু আমার কাছে একদম সাদা চোখে যে জিনিসটা মনে হয়, Asif Nazrul তার ব্যাকগ্রাউন্ড যদি আপনি দেখেন, তার বিভিন্ন সময় Asif Nazrul কিন্তু কথা বলেছে, কিন্তু আসিফ নজরুলের কিন্তু কখনো জেলে যাইতে হয় নাই, কখনো তেমন কিছু করতে হয় নাই। Asif Nazrul কিন্তু সেফ ছিল বাংলাদেশে, এবং এই সরকারের আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতেও সে বেশি প্রভাবশালী। আমার ঠান্ডা লেগেছে, আমার শরীরও খুব একটা ভালো না, আমি খুব বেশিক্ষণ কথা বলবো না, শুধু একটা কথা বলতে চাই। Asif Nazrul যেই আইন দেখিয়েছেন, আসিফ নজরুলকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাইতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার কাছে পাঠালে তারপরে তিনি সেটা বিবেচনা করবেন, কি করবেন, নানান হাইকোর্ট দেখিয়ে তারপরে মানে যে কোনো ভাবেই হোক বুঝাইতে চাচ্ছেন যে মাহমুদুর রহমানকে জেলে যাইতেই হইতো, উনি আসলে আপিল করেন নাই, এই সেই, উনি আপিল করেন নাই, ওনাকে করার কথা বলা হয়েছে তাও করেন নাই। ডক্টর কি বলে Asif Nazrul, মাহমুদুর রহমান বাংলাদেশে গিয়েছে ঘোষণা দিয়ে, আমাদের সোশ্যাল মিডিয়াতে সবাই জানে, মেইন স্ট্রিমে তাকে নিয়ে নিউজ হয়েছে। আপনি নিজে বললেন যে সে নাকি খুবই একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, আপনার সরকারের পক্ষ থেকে বিমানবন্দরে কেউ গিয়েছিল ওনাকে রিসিভ করার জন্য? ওনার বাড়িতে কেউ গিয়েছিল? কোনো অনুষ্ঠানে দাওয়াত দিয়েছিল যে মাহমুদুর রহমান সাহেব আপনি আমাদের এই অনুষ্ঠানে আসেন? এরকম কোনো কিছু আপনি জানেন? আমি জানি না। মাহমুদুর রহমান জেলখানায় যাওয়ার কিছুক্ষণ আগেও তার সাথে আমার কথা হয়েছে, উনি বলেছেন যে ওনার সাথে সরকারের কোনো সংস্থা টংস্থা বা কোনো কেউ সে এইভাবে কোনো কিছু হয়নি। এখন যদি এটা না হয়ে থাকে এবং মাহমুদুর রহমান যদি নাকি মনে করে থাকে Asif Nazrul যে জেলখানায় থাকবে আর বাংলাদেশের মানুষ চুপ থাকবে বা আমরা চুপ থাকবো, উনি মানুষে এইসব এই সিনালি মার্কা কথাবার্তা শোনায় তারপরে ম্যানেজ করে ফেলবেন, এটা আমার মনে হয় সম্ভব না। আসিফ নজরুলকে গত একদিন আগে আমি বলেছিলাম 48 ঘন্টার মধ্যে ব্যবস্থা করতে হবে। আমার মনে হয়েছে Asif Nazrul শুধুমাত্র এই ফেসবুকে এসে তার একটা লাইভ করা ছাড়া সে কোনো কিছুই করেন নাই। আমরা আরো কিছু জানতে পারবো মাহমুদুর রহমান যখন বের হবে তখন ইনশাল্লাহ, কিন্তু এখন পর্যন্ত আমাদের মনে হয়েছে তিনি কিছু করে নাই। সো Asif Nazrul তার রাস্তায় হেঁটেছেন, আমরা আমাদের রাস্তায় হাঁটবো। দেখা যাক Asif Nazrul কতক্ষণ বাংলাদেশের এই জনগণের সাথে দ্বিমুখী সাপের যে ভূমিকা, সে ভূমিকা পালন করতে পারে। আমি জনাব মহসিন রশিদ, আপনাকে আমি অনেক পছন্দ করি, আপনার কথা শুনতে পারলে ভালো লাগতো। আমি এক জায়গায় এসেছি, যে কারণে গাড়িতে বসে আপনার সাথে লাইভ এসেছি, আর আমার গলা শুনে বুঝতে পারছেন আমি খুবই ঠান্ডা গতকালকে থেকে। তো আমি বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আপনার সাথে অন্য কোনো একদিন দীর্ঘ সময় কথা হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমিও ইলিয়াসকে খুব পছন্দ করি, আমি সব
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
ভিডিওস গুলি দেখি।
আমি মুসলিম লীগকেই পছন্দ করি।
ও আচ্ছা, আমি তো এখন মুসলিম লীগের সভাপতি। I am the president of Bangladesh Muslim League hurricane মার্কা।
না, আমি জানি, জানি। না, না, আমি
জি। ও এই
মুসলিম লীগ তো বাংলাদেশে মানে পূর্ব পাকিস্তানের সম্ভ্রান্ত লোকজনেরা মুসলিম লীগ করতো এক সময়। তো এটা তো সম্ভ্রান্ত ছাড়া যারা যারা নিজেরাই ঘোষণা দেয় যে আমাদের জন্ম হয়েছে রাস্তাঘাটে, রাস্তাঘাটে জন্ম নেওয়া লোকজন তো মুসলিম লীগ করতে পারবে না, তাই না?
হ্যাঁ,
তারা মুজিব লীগ করবে, এটাই হচ্ছে স্বাভাবিক।
না না,
এটা নিয়ে তো তর্ক বিতর্ক করার কিছু।
আমি ইলিয়াস আশ্চর্য হয়ে গেছি যে এত মুসলিম লীগার্স আছে, আমার কাছে যে ফোন আসে এবং ইয়াঙ্গার জেনারেশন এখন ইন্টারেস্টেড হয়ে গেছে মুসলিম লীগে।
হম।
মানে আমি নিজে আশ্চর্য হয়ে গেছি। আমাকে আমার বন্ধুরা বলেছে আপনি আর দল পান নাই, মুসলিম লীগে গেছেন।
আমার মনে হয় মুসলিম লীগ দাঁড়ানোর একটা সময়, আপনারা যদি ঠিক মতো টেক কেয়ার করতে পারেন, মুসলিম লীগ দাঁড়িয়ে যাবে, আমার বিশ্বাস।
এই হলো অবস্থা।
কারণ আমরা দেখছি এখন পাকিস্তানের প্রোডাক্টের উপরে যে লাল ইয়ে দেওয়া ছিল সেটা তুলে নেওয়া হয়েছে।
ইনশাল্লাহ।
বাংলাদেশে এখন আমাদের গর্বের যেই এই আমাদের মুসলমানদের আপনার কি বলে বিভিন্ন ধরনের নাচ, সিরাত, তারপরে কাওয়ালি এসব গাওয়া হচ্ছে, পাকিস্তানের ব্যান্ড বাংলাদেশে এসে গান গাচ্ছে। তো আমরা এটাই চেয়েছিলাম যে পাকিস্তানের সাথে আমাদের প্রচন্ড ভালো একটা সম্পর্ক হবে। পাকিস্তানের রাজনীতিবিদরা যে ভুল করেছে সেই ভুল আমরা করতে চাই না। ইন্ডিয়ার হাত থেকে বাঁচতে হলে আমাদের পাকিস্তানের সাথে সুসম্পর্ক থাকা খুবই জরুরি।
জি ইলিয়াস, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
জি।
নিশ্চয়ই আমরা পরবর্তী সময় আবার অন্য কোনো এই ইস্যুতে আবারও অন্য কোনো ভাবে বসবো। তো স্যার, অধ্যাপক Asif Nazrul উনি আইনের শিক্ষক, তো উনি এই জাতীয় ভুল কেন করছেন, আপনার একটা শেষ মন্তব্য নিতে চাই।
কোন শিক্ষক হওয়া আর আইনের প্র্যাকটিশনার হওয়া are two different things. You see, doctor যখন শিক্ষক হয় তখন ডক্টর কিন্তু প্র্যাকটিস করে, ক্লিনিকে প্র্যাকটিস করে, তো সে আপডেটেড থাকে। এখন Asif Nazrul কনস্টিটিউশনাল ল পড়ান, I am sure he must be a good teacher. আমি জানি না, because আমি তো ওনার ছাত্র না, বাট আমি ডেফিনেটলি that উনি ভালো হয়তো পড়ান। কিন্তু কোয়েশ্চেন is যে প্র্যাকটিশনার্স পয়েন্ট অফ ভিউ যেটা আছে, because আমাদের নজর এক আইনে তো কাজ হয় না, অনেক আইন নিয়ে কথা বলতে হয়। এখানে তো কনস্টিটিউশনাল ল এর ব্যাপার না, it's a matter of criminal procedure code, যেটা আমি বললাম সেকশন 401 সাবসেকশন 1 আমি পড়লাম সেটা, এখানে কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজনই নাই। সাবসেকশন 2 তে অ্যাপ্লিকেশন আপনি যদি দেন, গভর্নমেন্ট তো আর জানে না, মহসিন রশিদ যদি অ্যাপ্লিকেশন দেয় তাহলে, কিন্তু যারা মাহমুদুর রহমান, কনক সরওয়ার, Elias Hossain আর অনেকেই আছে আমাদের, যারা শাহিদ আলম, অনেকেই আছেন যারা এইটা ফ্যাসিস্ট রিজিমের বিরুদ্ধে যারা আন্দোলন করেছেন, যারা কথা বলেছেন, অনেকেই বাইরের থেকে কথা বলেছেন, আমরা অনেকেই ভিতর থেকে কথা বলেছি। সো আমাদের we have suffered also. কিন্তু কথা হচ্ছে যে Asif Nazrul তো হ্যাজ নাইদার সাফার্ড, ওর তো কোনো অসুবিধা হয় নাই। আমাদেরকে তো সাইবার অ্যাক্টে মামলা খেতে হয়েছে, আমাদেরকে তো ভাঙচুরের মামলা খেতে হয়েছে, আমাদেরকে কন্টেম্পট খেতে হয়েছে। কি যে ঢাকায় আসার আগে একদিন আগে আমি কনক সরওয়ারের সাথে কি কথা বললাম, এখানে আইসা দেখি যে আমার বিরুদ্ধে মামলা। তো এই জিনিসগুলি তো we have suffered, it doesn't matter. কিন্তু I think Is not performing well. I think proper advice পাচ্ছে না গভর্নমেন্ট ওর থেকে, নাহলে তারা এই কনস্টিটিউশনে ওথ নিত না। I am sorry to say that, but আপনি এটা ওথ নিয়ে সব আনকনস্টিটিউশনাল কাজ তো করছেন।
তো অ্যাডভোকেট মহসিন রশিদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান অংশগ্রহণের জন্য। অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে আপনি এই অনেক রাতে রেসপন্স করেছেন, যোগ দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। নিশ্চয়ই আমরা আবারও নিকট ভবিষ্যতে আবারও কথা বলবো অন্য কোনো প্রসঙ্গ নিয়ে আরো বিস্তারিত। আপনাকে অসংখ্য ধন্যবাদ sir।
Thank you, Kanak, for inviting me. ইনশাল্লাহ আবার দেখা হবে, কথা হবে।
দেখা হবে ইনশাআল্লাহ। জি দর্শক, এতক্ষণ যে অনুষ্ঠান শুনলেন নিশ্চয়ই আপনার এই আলোচনার মর্মার্থ উপলব্ধি করতে সক্ষম হবেন। ডক্টর Asif Nazrul তিনি খুব ভালো লিখেন, ভালো বলেন, কিন্তু আইন উপদেষ্টা হিসেবে তার যে কার্যক্রম সেখানে বেশ কিছু ইনক্যাপাবিলিটি আমরা দেখছি। অর্থাৎ আইন যে বিধানে চলে বা আইন যেভাবে কাজ করে সেই জায়গাগুলো তিনি সমন্বয় করে সিদ্ধান্ত নিতে পারছেন না। তাকে হয়তো কেউ বলেছেন বা তিনি কোথাও পড়েছেন, আবেদন করতে হবে, সেই আবেদন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাবে, সেখান থেকে আইন মন্ত্রণালয়ে যাবে, তারপর তিনি অভিমত দেবেন এবং সে অনুযায়ী পদক্ষেপ দেবে। কিন্তু এর বাইরেও পদ্ধতি আছে, উপায় ছিল। অ্যাডভোকেট মহসিন রশিদ সেটি ক্লিয়ারলি বললেন। আর জনাব মাহমুদুর রহমানকে জেলে না পাঠিয়ে তার বাসাতেও সাবজেল ঘোষণা করে রাখা যেত। যদি এই সরকার বিপ্লবের চেতনাকে ধারণ করত, তাহলে বিপ্লবী মাহমুদুর রহমানকে তারা কখনোই এইভাবে হেনস্থা করতে পারত না। মাহমুদুর রহমান ভাইয়ের যে স্ট্যান্ড, আমি মনে করি সেটি কারেক্ট। তিনি জামিন চাচ্ছেন না, হয়তো তিনি জামিন চাইবেনও না। দেখি সরকার কি করে, এই Asif Nazrul গঙ্গা কি করে। কারণ বিপ্লবের চেতনা এই হাজার হাজার ছাত্র যুবকের যে বুকের রক্ত, মানুষের যে অংশগ্রহণ, এই রক্তের উপর দাঁড়িয়ে যে বিপ্লব, সে বিপ্লব কারো খেয়াল খুশির হাতে আমরা ধ্বংস হতে দেব না। প্রয়োজনে আবার বিপ্লব হবে, প্রয়োজনে আবারও আমরা লড়বো। আমাদের লড়াই অব্যাহত আছে, ইনশাল্লাহ সেটি থাকবে। Asif Nazrul যদি প্রয়োজনীয় জ্ঞান সংগ্রহ করে কার্যকর পদক্ষেপ নেন, ভালো, আমাদের সমর্থন থাকবে। নাহলে আমরা বলবো যদি না পারেন বিদায় হন, দয়া করে ধ্বংস করবেন না। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।